আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে ডিবি প্রধান হারুনের ওয়াইফের জন্য, এবং মানে এই যে একটা মানুষকে বিশ্বাস করা, এই যে একটা মানুষ কাজে যায় বউ বাচ্চাকে ঘরে রেখে, বলে আমি ব্যস্ত আছি, আমি কাজে আছি, কিন্তু দেখেন তারা ঠিকই অন্য মেয়েদের সাথে কথা বলতে এবং আরও যেসব কর্মকাণ্ড একে একে বেরিয়ে আসছে ডিবি হারুনের, এগুলো করতে তারা দুইবার চিন্তা করে না যে না, আমার তো ঘরে একটা বউ আছে, বাচ্চা আছে, আমি তো দিন শেষে হচ্ছে আমার ঘরে ফিরবো, আমার বউয়ের কাছে ফিরবো। তখন সে কোন মুখে তার বউয়ের হাতটা ধরে? মানুষের কি একটা মানে আত্মশুদ্ধি বলে একটা ব্যাপার আছে যে হ্যাঁ, আমি সবার কাছে সবকিছু লুকাইতে পারি, নিজের বিবেকের কাছে তো লুকাতে পারি না। তো আমার খুব খারাপ লাগতেছে এই ভেবে যে দেখেন ডিবি হারুন অনেক সময় অনেকের বিরুদ্ধে অনেক স্টেটমেন্ট দিয়েছে, আমরা সেগুলো দেখেছি, আমরা হেসে উড়াই দিছি যে না ঠিক আছে, সে সরকারের অধীনস্থ কর্মচারী, সে আর কি বা বলবে, সে তো এই সুরেই কথা বলবে। কিন্তু আমরা আসলে এই ধরনের কথা আশা করিও না, কারণ একজন ডিবি প্রধান বা একজন প্রশাসনের লোক, সে তো দেশের সবার হয়ে কথা বলার কথা, কারণ সে তো সবার দেশের সবার ট্যাক্সের টাকায় সে চলে, সে তো কোনো বিশেষ দলের লেজুর বৃত্তি করার জন্য তার জন্ম হয়নি বা সে কাজে নিয়োগপ্রাপ্ত হয়নি। কিন্তু আমরা তারপরেও দেখেছি যে প্রশাসনের লোকেরা এমনভাবে কথা বলে যেন তারা সরকারের দলীয় কোনো লোক বা তাদের কোনো দলীয় লোককেই হচ্ছে এইসব জায়গায় চাকরি দেওয়া হয়েছে, যেগুলা আমাদের জন্য খুবই কষ্টদায়ক। তো এই যে ডিবি হারুন এতগুলো মানুষের সম্মানহানি করার চেষ্টা সবসময় করে এবং করেও থাকে, আজকে দেখেন যাদেরকে সে সম্মানহানি করার চেষ্টা করছে বা যাদের বিরুদ্ধে সে বিবৃতি দিছে, তাদের বাচ্চারা কিন্তু কখনো হীনমন্যতায় ভুগবে না বা স্কুল কলেজে গিয়ে তার বন্ধু বান্ধবের সাথে মুখ দেখাতে কখনো লজ্জিত বোধ করবে না। কিন্তু ডিবি হারুনের যেসব ভিডিও, যেসব ছবি একের পর এক লিক হচ্ছে, একবার চিন্তা করেন তার বাচ্চারা কি আর কোনোদিন মুখ দেখাতে পারবে? বা তার বাচ্চাদের অবস্থা কি হবে, তার ওয়াইফের কি অবস্থা হবে, তার আত্মীয় স্বজন, ভাই, বন্ধু বান্ধব, এদের কি অবস্থা হবে, এবং ডিবি হারুনের মানসিক অবস্থা আসলে এখন কি হবে? কারণ গোপন জিনিস যতদিন গোপনে থাকে ততদিন ততদিনই ভালো, প্রকাশ হয়ে গেলে কিন্তু সেই জিনিসটা আর ভালো লাগে না। এবং আমরা দেখেছি ডিবি হারুনের সাথে শাকিব খান থেকে শুরু করে অপু বিশ্বাস, এনাদের সম্পর্ক খুবই ভালো। তা আজকে কি এই মানুষগুলো বিব্রত নয়? এই মানুষগুলো কি বিব্রত হচ্ছে না? অবশ্যই হচ্ছে। নাকি এই মানুষগুলো হচ্ছে এই অপকর্মের সাথে কোনো না কোনোভাবে জড়িত ছিল, সাথী ছিল, বা তারা বিষয়গুলো জানতো? অবশ্যই জানার কথা, কারণ একটা মানুষের সাথে এত ক্লোজ হলেও তো তার ব্যাপারে কিছুটা আঁচ করাই যায়। যাই হোক, এগুলো নিয়ে আমি আর কথা বলতে চাই না, কিন্তু আমি এটাই বলবো যে শুধু শুধু এতগুলো মানুষকে আপনি ছোট করার চেষ্টা করলেন, এতগুলো মানুষের বিরুদ্ধে অনেক সময় আপনি নানান স্টেটমেন্ট দেন, কিন্তু দেখেন আজকে তাদের তো কোনো ক্ষতি হলো না, তাদের আত্মসম্মান, তাদের মেরুদণ্ড ঠিকই সোজা আছে। কিন্তু আপনার কারণে আজকে আপনার বউ বাচ্চা, আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই, মা বাবা, তারা কতটা ছোট হচ্ছে, তারা কি কখনো মুখ দেখাতে পারবে?
এটা কি পারা সম্ভব? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।